দ্বীনি শিক্ষার পাশাপাশি কম্পিউটারের ওপরও দক্ষ করে তোলা হচ্ছে মাদ্রাসার শিক্ষার্থীদের। সম্প্রতি এ দৃশ্য দেখা যায় ঝালকাঠির নলছিটি উপজেলার জামিয়া মোহাম্মদিয়া জয়নাল আবেদিন কওমি মাদ্রাসায়।
এখানে আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক শেখানো হয়।
খাওয়া দাওয়ার মান ভালো এবং এখানে লেখাপড়ার মানও ভালো।
এখানে নুরানি, নাজরা, হেফজ বিভাগ আরও ইংলিশ, বাংলা, অঙ্ক সব পড়ানো হয়।
এখানে আরবি, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সহ সকল বিষয়ে একটা ছাত্রকে শিক্ষা দেওয়া হয়, সেজন্য একজন আধুনিক ছাত্র হিসেবে গড়ে তুলতে পারে।
উন্নত খাবার ও আবাসন ব্যবস্থার সাথে সার্বক্ষণিক সিসিটিভির আওতায় থাকা একশো ষোলো জন শিক্ষার্থীকে পাঠদান করাচ্ছেন মাদ্রাসার নয় জন দক্ষ শিক্ষক। নুরানি, নাজেরা, হেফজ ছাড়াও বাংলা বিভাগে সাধারণত বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গণিত বিষয়ে পাঠদান করানো হয় শিক্ষার্থীদের। তবে যুগের সাথে তাল মিলিয়ে গতানুগতিক শিক্ষা ব্যবস্থার পাশাপাশি দক্ষ মানবশক্তি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে শিক্ষার্থীদের টেকনিক্যাল ও কম্পিউটার বিষয়েও শিক্ষাদান শুরু করেছে মাদ্রাসাটির কর্তৃপক্ষ।
আমি এখানে সব থাকা খাওয়া সব ফ্রি পাচ্ছি।
আমাদের পাঞ্জাবি দেন এবং আমাদের থাকা খাওয়ার খরচ পুরা এখানে ফ্রি।
আমি এই মাদ্রাসায় চার মাস ধরে শিক্ষা নিতে আসি।
হেফজ, নাজেরা এবং বাংলা, অঙ্ক, ইংরাজি সব বিষয়, নুরানি সব বিষয় একজন বহন করে।
আমরা এখানে ছাত্রদের মানসম্মতভাবে খাবার দাবার খাওয়ানোর চেষ্টা করতেছি।
এই মাদ্রাসার ছাত্রদেরকে শাক সবজি, মাছ, মাংস রুটিন হিসাবে আমরা পাক করি, এই আমরা তো খাওয়াইতেছি। যে
ইনশাআল্লাহ আগামী দিনে আরও মাদ্রাসা ডেভেলপ হবে, উন্নতি হবে এবং মাদ্রাসার শাখাগুলো আরও বানানো হবে।
ব্যতিক্রমে এই শিক্ষা ব্যবস্থা চালু করায় অল্প দিনেই জেলার মধ্যে নজর কেড়েছে ধর্মীয় এই বিদ্যাপীঠ। মাদ্রাসার প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম ইমাম জানান, শিক্ষকদের একান্ত নিষ্ঠা ও প্রচেষ্টায় একসময় দেশ সেরা হবে এই শিক্ষা প্রতিষ্ঠান। সে লক্ষ্যেই কাজ করে যাচ্ছেন সংশ্লিষ্ট সবাই।
আমি চেষ্টা করতেছি ইনশাআল্লাহ এটা যাতে সারা বাংলাদেশে এভাবে জানে আমার দেখা দেখি সবাই জানে করে, এবং এখানে জ্ঞানের আলো বাংলাদেশের ভিতরে ইনশাআল্লাহ সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান ইনশাআল্লাহ এটা হবে, এটাই আমার আশা আল্লাহর কাছে।
এদিকে মাদ্রাসার শিক্ষার্থীদের IT ও কারিগরি শিক্ষার দিকে জোর দেওয়ার পরামর্শ সংশ্লিষ্ট উপজেলা প্রশাসনের। প্রয়োজনে মাদ্রাসার শিক্ষার্থীদের সরকারিভাবে প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা করা হবে বলেও আশ্বাস দেন নলছিটি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম।
আমরা তাদেরকে বিভিন্ন সময় যে আমাদের সমাজসেবা কিংবা যুব উন্নয়ন থেকে যে প্রশিক্ষণগুলো আছে সেগুলোর আওতায় আমরা তাদেরকে নিয়ে আসতে পারি এবং সেই পরিকল্পনাও আমাদের রয়েছে যে আমরা যুব উন্নয়ন থেকে কম্পিউটার ট্রেনিং থেকে শুরু করে তাদের অন্যান্য প্রশিক্ষণগুলোতে আমরা তাদেরকে অন্তর্ভুক্ত করব, এটা একটি ইচ্ছা আমার রয়েছে। আর একই সাথে আপনার এটি নতুন একটি মাদ্রাসা যেহেতু হয়েছে, তো এক্ষেত্রে আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি সুযোগ থাকে আমাদের এবং তারা যদি চায় তাহলে সেখানে আমরা তাদের সাথে সম্পৃক্ত হতে পারি।